Look at me. আমরা সবগুলো কিন্তু একইভাবেই দেখতেছি এরকম। যদি sentence A ago, long ago, since, long since, yesterday, last night, last week, last month, last year যদি লেখা থাকে, সেটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স, তাই নয়? তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সের সূত্র কি? Subject plus verb two plus object. তাহলে এবার এখানে দেখা যাচ্ছে যে ইয়েস্টারডে লেখা আছে, তাহলে এটা কোন টেন্স হবে? Past indefinite tense. Past indefinite টেন্সের সূত্র কি? Subject plus verb two. তাহলে এই যে গোর ভার্ব টু কি? ওয়েন্ট। তাহলে এখানে ওয়েন্ট করে দিলাম, এটাই হলো উত্তর। তাহলে এখানে কি লেখা আছে যে লাস্ট নাইট, তাহলে এই যে কামের ভার্ব টু কি? কেম। এটাই হলো উত্তর। আমার কথা বোঝা গেছে? এবার বুঝতে পারছো? এখানে বেশি কিছু জানা দরকার নেই, শুধু টেন্স কিভাবে চিনবা, যে শব্দগুলো আছে ওই শব্দগুলো জানবা এবং ওই টেন্সের সূত্রটা জানলে সুন্দর করে উত্তর করতে পারবা। আর এখানে বাড়তি কিছু লেখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ভার্বটাই লিখবা, এই ভার্বটাই লিখতে হবে, আর অন্য কিছু লিখতে হয়? সাবজেক্ট অবজেক্ট লিখতে হয়? লিখতে হয় না, শুধু ভার্বটাই লিখবা। Did you understand now? বুঝতে পারছো? কোনো ডাউট আছে? কারো কোনো প্রবলেম আছে? Okay, continue.